General electronics এর প্রোডাক্ট যদি কেউ কপি, 2 নম্বর, ডুপ্লিকেট বা রিপাবলিশ প্রুফ করতে পারে, 2 লক্ষ টাকা পুরস্কার আছে। এটা হচ্ছে XP500। তো এটা হচ্ছে পোর্টেবল স্পিকার, এটা 20 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে,
এটা হচ্ছে মাল্টি ফাংশনাল, আপনারা এখানে যেমন ব্লুটুথে তারপরে লাইভ মিউজিক করতে পারবে, গিটার ইউজ করতে পারবে, সিডি ডিভিডি, পেন ড্রাইভ বা মোবাইলের সাথে কানেক্ট করতে পারবে, টিভির সাথে কানেক্ট করতে পারবে।
আচ্ছা
এইটার প্যাকেটটা হচ্ছে এই যে এইটা ছোটটা V43D, একেবারে যার লো বাজেট বা হাই বাজেট বা মিড রেঞ্জের প্রত্যেকটা কাস্টমারের কথা চিন্তা করে আমরা ওইভাবেই প্রোডাক্টগুলা রাখার চেষ্টা করি।
আচ্ছা,
তো এটা হচ্ছে 300 ওয়ার্ডের, 300 ওয়ার্ডের এবং মডেলগুলো আমি দেখাই দিই, এই যে TZ140।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের সামনে ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি। যারা মিউজিক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওতে থাকছে বেস্ট একটা opportunity, music product, I mean speaker ক্রয় করার খুবই একটা বেটার অপরচুনিটি। তো স্টিল now আমরা আছি কিন্তু জেনারেল ইলেকট্রনিক্সে। ইতিমধ্যে আপনারা কিন্তু জেনারেল ইলেকট্রনিক্স থেকে আমাদের অ্যানাদার এলইডি টিভির ভিডিও দেখছেন। তো আসলে আজকে আমাদের এই ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট এবং অফার নিয়ে আমাদের পুরো ভিডিওতে থাকছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, একটা বিষয় হচ্ছে যে আমি জানতাম যে আপনাদের শুধুমাত্র মানে এলইডি টিভি শোরুম আছে, এখন দেখি যে এখানে টোটালি ডিফারেন্ট ইউনিক কিছু প্রোডাক্ট।
আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ জেনারেল ইলেকট্রনিক্স কিন্তু মানে স্টেডিয়াম মার্কেটের মধ্যে সবচাইতে পুরাতন আমরা আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমরা কিন্তু একটাই ব্র্যান্ড নিয়ে কাজ করি, সনি।
আচ্ছা আচ্ছা,
আপনি টিভি নেন বা স্পিকার নেন, হোম থিয়েটার নেন বা পার্টি স্পিকার নেন, একটাই ব্র্যান্ড সনি।
ওকে
তো সনির আপনার home theatre, party speaker, boom box আমরা চেষ্টা করি প্রতিনিয়ত, হ্যাঁ প্রতিনিয়ত নতুন নতুন মডেলগুলো আমাদের কালেকশনে রাখার।
ভাই, সবই অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই যারা খুব ইজিলি ভাবে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে চায় তাদের সুবিধার্থে আমরা একটু শপ লোকেশনটা জেনে নিই।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number 43, Sony general electronics.
আচ্ছা আচ্ছা, তো আজকের এই ভিডিওতে ভাই ফার্স্ট কোন ধরনের, I mean কোন আইটেম থেকে স্টার্ট করবেন?
আচ্ছা, ফার্স্ট আমরা দেখাবো হচ্ছে Party speaker.
Party speaker.
হ্যাঁ, পার্টি স্পিকার বলে কেউ, বুম বক্স বলে, তো এই বা পোর্টেবল স্পিকার বলে।
আচ্ছা আচ্ছা,
তো যেটা আমরা দেখাবো প্রথমেই এট ফার্স্ট আমরা এই যে এটা রিচার্জেবল, এটা কিন্তু রিচার্জেবল।
রিচার্জেবল।
হ্যাঁ, মডেলটা হচ্ছে XP500।
আচ্ছা আচ্ছা,
আমি এটার ইনটেক বক্সটা একটু দেখাই দেই, তাইলে বুঝতে সুবিধা হবে।
শিওর।
এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটাই কিন্তু এই যে দেখাইলাম পিছনে, এটা হচ্ছে XP500।
আচ্ছা আচ্ছা,
তো যাদের প্রয়োজন ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই মডেলটা বলবেন।
XP500।
তো এটা হচ্ছে পোর্টেবল স্পিকার, এটা 20 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, 20 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা, 20 ঘন্টা, তার মানে তো হিউজ।
হ্যাঁ, এটা ফুল না, ফুল চার্জে একটানা 20 ঘন্টা ইউজ করতে পারবে।
আমার মনে হয় না এর থেকে আর লাগে আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিশেষ করে যারা একটু দূর দূরান্তে, যারা একটু আউটডোরে যান বা পিকনিক টিকনিক করেন, বা হ্যাঁ লঞ্চে অনেকে লঞ্চ জার্নি করেন নদী পথে, তো তাদের জন্য এগুলা খুবই কমফোর্টেবল।
তাদের জন্য বেস্ট। আচ্ছা,
তো XP 500টা হচ্ছে 34,000 টাকা দাম। হ্যাঁ, এরপরে হচ্ছে এইটার বড় যেটা, এই যে এই পাশে, এই যে XP 700, XP এই যে মডেলটা, হ্যাঁ এটাও পার্টি স্পিকার, এটাও রিচার্জেবল।
34,000 টাকা। আচ্ছা ভাই, এটাও কি পার্টি স্পিকার বলে? রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবলের মধ্যে এই দুইটা মডেলই আমাদের কাছে আছে।
ওকে,
তো এটা হচ্ছে XP 700, এটার দাম রাখবো হচ্ছে 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা,
এরপরে কেউ যদি মানে আরো বড় নিতে চায়, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অলমোস্ট এটা আমার এই যে কোমরের উপরে, এই যে এটা V73D, এটা ছোটটাই পাশে ডিসপ্লে করা আছে, আমি একটু দেখায় দেই তাইলে বুঝতে সুবিধা হবে।
এর থেকেও আরো বড়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে মানে দেখতে একই রকম, বাট এটার থেকে ওইটা বড় বেশি।
এটা স্মল সাইজ, ওটা বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটার দাম 75,000 টাকা, আর এটার দাম হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
এগুলা হচ্ছে মাল্টি ফাংশনাল, আপনারা এখানে যেমন ব্লুটুথে, তারপরে লাইভ মিউজিক করতে পারবে, গিটার ইউজ করতে পারবে, সিডি ডিভিডি, পেন ড্রাইভ বা মোবাইলের সাথে কানেক্ট করতে পারবে, টিভির সাথে কানেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইটার প্যাকেটটা হচ্ছে এই যে এইটা ছোটটা V43D, হ্যাঁ এটা 45,000 টাকা, আর এটার বড়টা হচ্ছে V73D 75,000 টাকা।
V43D 75,000 টাকা।
হ্যাঁ, এরপরে হোম থিয়েটার অনেকে আছে যে ভাই আমার অত বাজেট নাই, একটু কমের মধ্যে।
ওকে, মিড লেভেলের বাজেট।
হ্যাঁ, তো আসলে আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারের কথা চিন্তা করি, একেবারে যার লো বাজেট বা হাই বাজেট বা মিড রেঞ্জের প্রত্যেকটা কাস্টমারের কথা চিন্তা করে আমরা ওইভাবেই প্রোডাক্টগুলা রাখার চেষ্টা করি।
আচ্ছা
তো এটা হচ্ছে 300 ওয়ার্ডের, 300 ওয়ার্ডের, এবং মডেলগুলো আমি দেখাই দিই, এই যে TZ140, এটার দাম হচ্ছে 18,900 টাকা, 5:1।
ওকে, 18,900 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা চমৎকার হোম থিয়েটার, যারা একটু কমের মধ্যে মানে অথেন্টিক ফ্লেভারটা পাইতে চায় হোম থিয়েটারের, তাদের জন্য এই অপশনটা। এটা হচ্ছে আপনার 18,900 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার হোম থিয়েটারের আরো বিশাল একটা কালেকশন কিন্তু আছে, ওইগুলো আমি দেখাবো। ওই যে আপনার পিছনে বর্তমান সময়ের একেবারে ট্রেন্ডি হোম থিয়েটার, এইগুলা হিউজ পরিমাণ কালেকশন, তো এইগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
তার আগে আমি এই যে এই দুইটা মডেল দেখাচ্ছি, এইগুলাতে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ভাই, এটার ডিজাইন গুলো তো একদম মানে ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্ট। এটার মডেলটা হচ্ছে MHC M60D, M60D, 3 পিসের।
ওকে, 3 পিসের।
হ্যাঁ, এই যে দুইটা স্পিকার আর এই যে এমপ্লিফায়ারটা, এগুলো মাল্টি ফাংশনাল।
আচ্ছা আচ্ছা, মাল্টিফাংশনাল,
হ্যাঁ, যে কোনো ওয়েতে আপনার লাইভ মিউজিক করতে পারবে, ডিজে করতে পারবে, পেন ড্রাইভে মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করতে পারবে, টিভির সাথে কানেক্ট করতে পারবে। এটার ওজন হচ্ছে আপনার 21 কেজি। হ্যাঁ, 21 কেজি।
21 কেজি।
তো এটার দাম রাখবো হচ্ছে 46,000 টাকা, হ্যাঁ, একেবারে ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা, 46,000 টাকা। আচ্ছা
এটা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে নতুন স্টক চলে আসছে, এই জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তার মানে এটার কোনো দামাদামি সুযোগ নাই।
না না, দামাদামি আসলে আমাদের কোনো প্রোডাক্টেরই সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
যারা দামাদামি মানে করার চিন্তা ভাবনা করে ফোন দিবেন, আমি বলবো আপনারা ফোন দিয়েন না, কারণ এটা ভুল বুঝবেন না, এটা বিনয়ের সাথেই বলি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ভাইয়া একবারে লাস্ট প্রাইস বলে দিচ্ছে।
একবারে লাস্ট প্রাইসটাই আমরা বইলা দিই, যার ভালো লাগবে সে নক দিবেন।
ওকে,
এইরকম তো না যে আমি একা বিক্রি করি, আর অনেকেই বিক্রি করে এই প্রোডাক্ট। যারা বলে যে একমাত্র আমরাই দিচ্ছি, আমাদের কাছেই আছে, এইগুলো হচ্ছে ভাই ফালতু কথাবার্তা, এগুলা হচ্ছে মুখরোচক কথা।
রাইট,
সনি কোম্পানি শুধু আপনার জন্য এই প্রোডাক্টটা তৈরি করে নাই, সনি কোম্পানি একটা বিশ্ববিখ্যাত একটা গ্লোবাল ব্র্যান্ড, এটা আপনার স্টোরের কথা, আপনার শপের কথা চিন্তা করে তৈরি করে নাই।
এক্স্যাক্টলি,
আর আমি ভিউয়ারদের সব সময় বলি, যেটা আমার কাছে আছে ওইটা অন্যদের কাছেও আছে। এটা এরকম ভাই কোনো আরবের খুরমা খেজুর না যে এটা একমাত্র আমার কালেকশনেই আছে।
রাইট রাইট
অনেকেই যারা ব্যবসা করে সনি অথেন্টিক প্রোডাক্ট নিয়ে, তাদের কাছে খোঁজ করলেও পাবেন।
রাইট,
অনেক সময় হয় হয়তো বা সোল্ড আউট হয়ে গেলে পাইবেন না, সেটার বিষয়টা অন্যরকম, কিন্তু একমাত্র আমার কাছেই আছে, আমি দিচ্ছি, এইরকম না বিষয়টা, বুঝছেন?
সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে 46,000 টাকা। আর এটা ছোট যে মডেলটা 40D, এটার দাম রাখবো হচ্ছে আপনার কত রাখবো ভাই?
আচ্ছা
এটার একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে
ভাই, এটা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দেন এই ভিডিওতে,
ইনশাল্লাহ, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, জি।
মাত্র 38,000 টাকা। ওকে,
এরপরে আমরা চলে যাব এই পাশটায়। আচ্ছা, এইটা হচ্ছে কি তিনটা মডেল এইখানে, এই যে দেখেন, এটা হচ্ছে সবচাইতে বড় সাইজের, এই মডেলটাকে বলা হয় শেখ 70D। হ্যাঁ, এই স্পিকার দুইটার ওজন হচ্ছে 68 কেজি,
আচ্ছা আচ্ছা, দুইটা স্পিকারে 68 কেজি।
34 কেজি করে এই দুইটা 68 কেজি, আর এমপ্লিফায়ারটা হচ্ছে 8 কেজি। এই টোটাল তিন পিসের সেটআপটার ওজন হচ্ছে 76 কেজি।
আচ্ছা আচ্ছা, 76 কেজি,
তো এটা হচ্ছে শেখ 70D। আসলে শেখ 70Dটা হচ্ছে মানে সনির সাউন্ড সিস্টেমের মধ্যে সবচাইতে পপুলার একটা মডেল, সবচেয়ে পপুলার এবং বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। তো এটার দাম রাখবো হচ্ছে 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000 টাকা,
হ্যাঁ, আর এইটার ছোট যেটা, অর্থাৎ এই মিডিয়াম সাইজটা, এইটার মডেলটা হচ্ছে শেখ 30D।
30D
হ্যাঁ, শেখ 30Dটা রাখবো হচ্ছে 1,03,000 টাকা, 3,000 টাকা।
1,03,000।
হ্যাঁ, এরপর হচ্ছে শেখ 10টা, শেখ 10D, এটা হচ্ছে ছোট সাইজটা, এটার দাম রাখবো হচ্ছে 68,000 টাকা, 68।
ওকে, 68,000 টাকা,
শেখ 30Dর স্পিকার দুইটা হচ্ছে আপনার 18 18 36 কেজি, আর এমবিফায়ারটা 8 কেজি।
36,
টোটাল তিন পিসের সেট আপটার ওজন হচ্ছে আপনার 44 কেজি।
44 কেজি।
হ্যাঁ, আর 10Dটা হচ্ছে আপনার 13 13 26 কেজি, এমবিফায়ারটা 8 কেজি, এই টোটাল 34 কেজি।
ওকে, 34 কেজি।
এটার দাম রাখবো হচ্ছে 68,000 টাকা।
ওকে,
এরপরে এখানে বর্তমান সময়ের যেটা ট্রেন্ডি বলতেছিলাম ভিডিওর শুরুর দিকে, এই যে এই মডেলগুলা হোম থিয়েটারের, যেমন এখানে টাওয়ার স্পিকার আছে, এই যে দেখেন স্পিকার দুইটা কিন্তু টাওয়ার সিস্টেম, মানে আপনি ফ্লোরে স্ট্যান্ডিং করে রাখতে পারবেন, আবার এটা ফোল্ডিং সিস্টেম, আবার দেওয়ালও সেট আপ করে রাখতে পারবেন, হ্যাঁ যেভাবে ইচ্ছা রাখা যায়।
আচ্ছা, রাইট, মানে যে কোনো স্পেসে রাখা যাবে খুব ইজিলি ভাবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার টোটাল 5:1 বলে এই মডেলটাকে, 5:1, আর মডেলটা হচ্ছে STS 700 RF, 700 RF watt হচ্ছে আপনার 1000 ওয়াট, 1000 ওয়াট।
ওকে, 5:1। আচ্ছা, 1000 ওয়াট।
হ্যাঁ, তো এটার দাম রাখবো হচ্ছে ফাইনাল 60,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, একেবারে ফিক্স প্রাইস।
60,000 টাকা। ওকে,
আর 1000 ওয়াটের মধ্যে আরেকটা মডেল আছে, যে মডেলটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার পার্সোনাল মানে পছন্দের একটা মডেল, কারণ অনেক কাস্টমার আছে আমাকে বলে যে ভাই আপনি যেটা সাজেস্ট করেন ওইটাই নিব।
আচ্ছা
তো ভার সিস্টেমের মধ্যে এই মডেলটা আমার পার্সোনালি খুবই মানে হাইলি রিকমেন্ড করা একটা মডেল, STS 500 RF।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন গেট আপটা এরকম লম্বা বার থাকবে, একটা খুবই পাওয়ারফুল একটা সাবউফার থাকবে আর দুইটা স্পিকার থাকবে।
আচ্ছা,
মডেলটা তো বললামই STS 500 RF 1000 ওয়াটের, দাম রাখবো একেবারে ফাইনাল 48,000 টাকা।
48,000 টাকা।
48,000।
ওকে,
এরপরে কিন্তু এই পাশে 400 ওয়াটের আছে, যেমন এই যে এই মডেলটা দেখতে পারেন, মডেলের আসলে শেষ নাই। এটা হচ্ছে STS 20R, হ্যাঁ এটা 5:1।
20 আর।
এই যে লুকসটা এরকম হবে, একটা সাবউফার, দুইটা স্পিকার ছোট ছোট, আর একটা হচ্ছে বার স্পিকার লম্বা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটার দাম রাখবো হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা,
হ্যাঁ, এরপরে যদি আরো কম বাজেটে কেউ নিতে চায় একেবারে 7 এবং 7-এর মধ্যে, তাইলে এই মডেলটা নিতে পারে। এটা হচ্ছে 120 ওয়াটের, দেখেন এই যে 120 ওয়াট।
120 ওয়াট।
মডেলটা হচ্ছে STS 100F।
ওকে,
এই যে দেখেন এই পাশে, যাদের প্রয়োজন ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। 13,000 টাকা মাত্র, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ
মানে এই শোরুমের সব থেকে চিপ প্রাইজের হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, হোম থিয়েটারের সবচাইতে আপনার কমের মধ্যে এটা।
ওকে,
এই যে দেখতে এরকম হবে, এটা আনবক্সিং করা আছে, এখানে একটা কিউট একটা রিমোটও আছে কিন্তু। এটা কিন্তু খুবই চমৎকার, আপনার মোবাইলে কানেক্ট করতে পারবেন টিভির সাথে খুব ইজিলি ভাবে।
রাইট, খুব ইজিলি ভাবে।
হ্যাঁ, এবং পেন ড্রাইভ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে আরেকটা মডেল, এটা যেমন সিঙ্গেল বার দেখাইলাম, তো অনেকে আছে যে না ভাই আমার একটু অফার সহ লাগবে, একটু আরো বেশি বেস্ট টেস্ট যারা পছন্দ করেন এই মডেলটা, এই যে দেখেন একটা বার আছে এই যে এখানে লাগানো, আর একটা সাবউফার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মডেলটা হচ্ছে S400, S400, আর ওয়াট হচ্ছে 330 ওয়াট, এই যে এখানে দেওয়া আছে।
S400, 330 ওয়াট।
হ্যাঁ,
ভাই আজকে এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখবো 29,000 টাকা, 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
হ্যাঁ, তো সাউন্ড সিস্টেমের আরো বেশ কিছু মডেল আমরা অল মানে অন the ওয়েতে আছে।
ওকে, আচ্ছা
তা আলহামদুলিল্লাহ আশা করি ইনশাল্লাহ চলে আসবো, খুব শীঘ্রই চলে আসবে আরো নতুন নতুন মডেল।
আচ্ছা আচ্ছা
তো আমরা কিন্তু ভাইয়া মুরাদ ভাই প্রত্যেকটা ভিডিওতে একটা চ্যালেঞ্জ থাকে আমাদের, যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি, 2 নম্বর, ডুপ্লিকেট বা রিপাবলিশ প্রুফ করতে পারে, 2 লক্ষ টাকা পুরস্কার আছে। একেবারে অন ক্যামেরায় বলে দেই আমরা, অন ক্যামেরায় চ্যালেঞ্জটা ছুইরা দেই।
আচ্ছা আচ্ছা,
যদি কারো হিম্মত থাকে ভাই, বুকের পাটা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারে।
ভাই অনেস্টলি ভাবে বিজনেস এবং একদম মানে বেস্ট ইউনিক প্রোডাক্ট ছাড়া এটা কেউ কখনো বলতে পারবে না।
ভাইয়া আসলে কি, আসলে আমি যতটুকু বুঝি বা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে পারি ভিউয়ার্সদের, ব্যবসাটা কিন্তু এক ধরনের সার্ভিসও বটে, যদি এটা সঠিক ওয়েতে করতে পারে।
অবশ্যই, রাইট,
এখন কতিপয় কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু সেই পৃথিবীর জন্মলগ্ন থেকেও ছিল এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, এখনো আছে।
এখনো আছে, থাকবে।
কারণ কিছু অসাধু লোক থাকবেই, এটা প্রত্যেকটা সেক্টরে।
রাইট
আমরা চেষ্টা করব যাতে এটা মিনিমাইজ করে পার্সেন্টেজে কমানো যায়, যে না অসাধু লোকের সংখ্যা 2%, 98 জনই ভালো, তখন মানুষ কিন্তু একটা আস্থা তৈরি হবে যে না ঠিক আছে, সংখ্যায় যেটা গরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ, ওইটার দিকেই মানুষ ঝুঁকবে।
রাইট, রাইট,
এখন কতিপয় অসাধু ব্যবসায়ী যেমন আগেও ছিল, এখনো আছে এবং কিয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে, একেবারে নির্মূল করা যাবে না।
ফিউচারও থাকবে। রাইট, সেটাই
তো আপনাদের দায়িত্ব হচ্ছে অ্যাজ এ সচেতন নাগরিক হিসাবে আপনি সঠিক জিনিসটা, অনেক সময় অনেকে বলে যে ভাই আমারে তো এটা ঠকাই দিছে, একটা বইলে আরেকটা দিয়ে দিছে। আমি বলি অনেকাংশে এই দোষটা আপনারও, আপনি দেখা কিনেন নাই, আল্লাহ আপনাকে আকল দেয় নাই, বিবেক দেয় নাই।
অবশ্যই ভালো জিনিস দেখে শুনে নেওয়া।
একজন একটা জিনিস ধরায় দিল, আপনিও লোভে পড়ে ওইটা কিনছেন, হয়তো একটু কম অফার করছে, আপনি লোভে পড়ছেন, এই জন্য আপনি ঠকছেন।
ভাই এই জিনিসটার জন্যই মূলত আমরা ঠকি যে কোনো জায়গাতে।
কই ভাই, আমি তো ঠকি না, আমি তো একটা জিনিস কেনার আগে 10 বার চিন্তা করি, কারণ আমার তো কষ্টার্জিত পয়সা ভাই, আমি তো প্রবাসে দীর্ঘ জীবন কাটায় আসছি, আমি তো পয়সাটার একেবারে প্রপার ইউটিলাইজ বুঝি যে না আমার টাকা আমি ওয়েস্টেজ করতে দিব না। আমি টিভি আর স্পিকার বিক্রি করি, বাকি জিনিসগুলো তো আমার কিনা ইউজ করতে হয়, তাই না?
ভাই আজকে ভিডিও যারা দেখছে তারাও কিন্তু চালাক হয়ে যাবে এই ভিডিও দেখে।
নিঃসন্দেহে ভাই এটা একটা মেসেজও বলতে পারেন আমার পক্ষ থেকে।
রাইট
আপনারা যখনই যে জিনিসটাই কিনবেন, সেটা হোক ক্ষুদ্র জিনিস বা হোক মহামূল্যবান জিনিস, আপনারা কম্পেয়ার করবেন, উন্মুক্ত বাজার দেখেন, কম্পিটিটিভ মার্কেট, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, কারো কথায় প্রভাবিত হয় না।
রাইট
আমি বলতেছি না যে আপনার নির্দিষ্ট আমাদের সব থেকেই নিতে হবে, আপনার যেখান থেকে ভালো লাগে, আপনার টাকা, আপনার সিদ্ধান্ত, আপনি কারো কোনো কথা ইনফ্লুয়েন্স হয়ে কিনবেন না ভাই। তো আপনার ভিউয়ার্সরা যারা আসবে ঢাকার বাইরে থেকে, অবশ্যই অ্যাড্রেসটা যাতে একেবারে সঠিকভাবে সঠিক জায়গায় আসে, কারণ এইখানেও কিন্তু ভাই শুভঙ্করের ফাঁকি, অনেকে স্টেডিয়াম মার্কেটে আইসা আমার কথা বইলা কিন্তু ভাই বিক্রি কইরা দেয়, আজে বাজে জিনিস ধরায় দেয়, তো সেই দায়ভার কিন্তু আমরা নিব না।
রাইট, সেক্ষেত্রে তাদের জন্য একটা সুবিধা হচ্ছে,
তাদের জন্য বার্তা হচ্ছে আপনারা শপ নাম্বারটা মিলাবেন যে শপ নাম্বার 43 কিনা, বা হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, 1 নাম্বার গেটে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
প্লাস অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। রাইট, তো ঠিক আছে ভাইয়া, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।